আমি ইতিমধ্যেই ক্লাস 12-এর পরিবর্ত পদ্ধতির কিছু সমস্যা নিয়ে আলোচনা করছিলাম। তোমরা জানো যে আমি সৌরেন্দ্রনাথ দের সমাধানগুলো নিয়ে আলোচনা করি। তো পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির যে দ্বিতীয় চ্যাপ্টার রয়েছে তার 10-এর দাগ পর্যন্ত ইতিমধ্যে আলোচনা করে দিয়েছি। তো এখন 11-র দাগ থেকে যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর কথাই আলোচনা করব। তো 11-র দাগে একটা প্রবলেম রয়েছে। 11-র দাগে যেটা বলা হয়েছে যে integration of dx by root over of 3x square minus 5। তো এটা করতে গিয়ে দেখো এখানে যেহেতু 3 রয়েছে, ওই 3টাকে আমরা বাইরে নিয়ে আসছি। তো বাইরে নিয়ে এলে √3 আকারে আসবে। তো 1 by √3 integration dx by root over of x square minus 5 by 3। এটাকে আবার এইভাবে লিখতে পারি 1 by √3 integration dx by root over of x square minus root 5 by 3-র whole square, কারণ root 5 by 3 whole square মানেই 5-এর 3। তো এটা আমাদের কীরকম ফর্মে এলো, integration dx by root over of x square minus a square ফর্মে। তো এটার ইন্টিগ্রেশন ফর্মুলা আমরা জানি। তো 1 by √3 log mod x plus root over of x square minus a square অর্থাৎ 5-এর 3, এই আকারে আমরা রেজাল্টটা পেয়ে যাব। নেক্সট ঠিক একইভাবে চলে যাচ্ছি আমরা 12-র দাগের প্রবলেমে। 12 দাগের দুটো প্রবলেম রয়েছে, আমরা একটা করে নিচ্ছি একই রকম। তো integration dx by root over of 49 minus 9 x square। তো root over of 49 minus 9 x square এটা রয়েছে। তো এখানে যেহেতু 9 রয়েছে, তা আমরা এই 9টাকে বাইরে কমন নিয়ে নিচ্ছি। তো dx by root over of এই 9 যদি কমন নেই তাহলে এখানে কি পাবো না 49 বাই 9, আর এখানে হবে আমার এক্স স্কোয়ার। ঠিক আছে। তো এই রুটের মধ্য থেকে যদি 9টা বাইরে চলে আসে তাহলে 1-এর 3 হয়ে গেল, পেয়ে গেলাম। তো dx by root over of কি থাকবে 49 বাই 9, অর্থাৎ আমরা লিখতে পারবো 7-এর 3 তার হোল স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার। তো এটা কোন ফর্মে এসেছে না dx by root over of a square minus x square, যেটা কিনা আমরা sine inverse x by a আকারেই পাই। তো 1-এর 3 বাইরে রয়েছে, sine inverse of x by a মানে হচ্ছে 7-এর 3 প্লাস সি। ঠিক আছে। তো এটাকে একটু আমরা জাস্ট সিম্পলিফাই করে নেব, সরল করে নেব। তো সরল করে নিলে আমরা পেয়ে যাচ্ছি 1-এর 3 sine inverse of 3x by 7 plus c। তো এটা হলো আমাদের 12 দাগের একের সমাধান। ঠিক একইভাবে যদি আমরা 13 দাগের সমাধান নিয়ে আলোচনা করি, তো 13-তে রয়েছে integration dx by x plus x into log of x এর হোল স্কোয়ার। তো এটাকে লিখতে পারি integration dx by x into 1 plus log x কা হোল স্কোয়ার। ঠিক আছে। তো আমরা কি করছি, লগ এক্সকে জেড ধরে নিচ্ছি, যে ধরি log x equal to z, তাহলে কি পাবো না 1 by x dx equal to dz। তো এই ডিএক্স বাই এক্সের জায়গাতে আমি ডিজেড বসিয়ে দিচ্ছি, তো বসিয়ে দিলে কি পাবো integration dz by 1 plus z square। অর্থাৎ কোন আকারে পেলাম না integration dx by x square plus a square ফর্মে, অর্থাৎ 1 by a tan inverse x by a। তো এটা আমরা লিখতে পারবো tan inverse of z plus c, ঠিক আছে। তো এবারে কি করবো, এই জেডের জায়গায় জাস্ট মানটা বসিয়ে দেবো, তাহলে tan inverse of log x plus c। এরপর আমরা চলে যাচ্ছি 14 দাগের প্রবলেমে। দেখো 14 দাগেও একই টাইপের প্রবলেম রয়েছে, তো আমি যেহেতু তোমাদের প্রত্যেকটাই প্রবলেম বলে দেবো, আলোচনা করে দেবো বলেছি, তো সেই মতো 14টাও শুরু করছি। তো 14টাতে বলা হচ্ছে, তোমরা অবশ্যই অ্যান্সারগুলো একবার করে মিলিয়ে নেবে, আর কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো e to the power 2x minus a square এই ফর্মে রয়েছে। তো এখানে যদি আমরা ধরে নেই যে e to the power x equal to z, তাহলে কি পাবো না e to the power x dx equal to dz। তাহলে উপরে এই অংশটা পুরো ডিজেড আকারে লিখে নিলাম। আচ্ছা, e to the power 2x মানে ভাবতে পারি e to the power x এর হোল স্কোয়ার, তাহলে ই টু the পাওয়ার এক্স এর হোল স্কোয়ার মানে জেড স্কোয়ার, তাহলে z square minus a square। তো এটা কি হবে না log mod z plus root over of z square minus a square plus c। তো এবার আমরা জেডের জায়গায় ই টু the power x বসিয়ে দিচ্ছি, তাহলে লগ মড জেডের মানটা হচ্ছে e to the power x plus root over of z square, অর্থাৎ ই টু the পাওয়ার এক্স এর whole square by e to the power 2x minus a square plus c। তো এটা হলো 14 দাগের সমাধান। তো ঠিক একইভাবে চলে যাচ্ছি 15 দাগের সমাধানে। তো 15-তে রয়েছে আমাদের cos x dx by 8 plus cos square x। দেখো যেহেতু উপরে রয়েছে আমাদের cos x dx, তো আমরা জানি যে sin x এর ডেরিভেটিভটা cos হয়, তাহলে sin x কে z ধরবো। তো sin x কে z ধরার আগে আমরা এই cosটাকে sin এ পরিবর্তন করে দিচ্ছি। তো integration of cos x dx 8 plus cos square x কে লিখছি আমরা 1 মাইনাস sin square x, তাহলে integration of cos x dx by 9 minus sin square x। এবার আমরা ধরে নিচ্ছি যে sin x equal to z, ঠিক আছে। তো sin x এর ডেরিভেটিভ cos x, তাহলে cos x dx সমান dz। আচ্ছা এই জায়গাটা তাহলে dz। আচ্ছা 9কে কি লিখতে পারবো 3 হোল স্কোয়ার, আর এটাকে আমরা লিখে দিচ্ছি z square. তো এটা আমরা জানি যে integration dx by a square minus x স্কোয়ারের ফর্মে এসেছে, তো কি হয় না 1 বাই 2a, তার মানে 2 into 3 log mod a plus x মানে 3 plus z by 3 minus z plus c, ঠিক আছে। তো এবার জেডের জায়গা মানটা বসিয়ে দেবো, তাহলে 1/6 log mod 3 plus sine x by 3 minus sine x plus c। তো এইভাবে আমরা 15 দাগের সমাধান করলাম। নেক্সট চলে যাচ্ছি 16 দাগে। 16 দাগে বলা হচ্ছে integration d of x square minus one, আচ্ছা নিচে রয়েছে x into root over of two minus x square। তো এটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি? আমাদের যেহেতু d of x square minus one রয়েছে, তাহলে d of x square minus one থাকা মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের ডেরিভেটিভ। তো এক্স স্কোয়ার ডেরিভেটিভ আমরা লিখতেই পারি টু এক্স ডিএক্স, আর ওয়ানের ডেরিভেটিভ জিরো, ঠিক আছে। আর নিচে কি আছে? X into root over of two minus x square। তো এই এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল। এরপর এই টুটাকে আমরা বাইরে লিখলাম, তো integration dx by root over of কি রয়েছে না টু মাইনাস এক্স স্কোয়ার, এই টুকে লিখতে পারি রুট টু এর whole square minus x square। তো এটা কি ফর্মে এলো? আগের মতোই dx by root over of square minus x square, অর্থাৎ sine inverse x by a। তাহলে টু আগে থেকে ছিল, sine inverse of x by a বলতে রুট টু প্লাস সি। তো এইভাবে আমরা 16 দাগের সমাধান আলোচনা করলাম। তো এখন আপাতত এটুকুই, পরবর্তী সময় আবারও বাকি সমস্যাগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। Okay, thanks for watching.